আমরা মানুষরা দুনিয়াদারিতে কত কিছু নিয়ে অহংকার করি, কত কিছু নিয়ে চিন্তা ভাবনা করি যে তোমারে আমি দিমু না, তোমার কাছে যামু না, এই সেই অনেক কিছু। আপনাদের কাছে একটা বাস্তব প্রমাণ দেখাই যে মানুষ চলে যায় কিন্তু মানুষের স্মৃতিগুলো থেকে যায়। এই যে একটা দোকান, এটা হচ্ছে আমাদের মধ্য ইসলামাবাদ এবং পূর্ব ইসলামাবাদের যে কালভার্ট বা ব্রিজটা আছে কাটার একাডেমির পাশে, সেখানেই। এই দোকানটার মধ্যে একসময় আমাদের এক খুব পছন্দের এক কাকা ছিল, যার নাম ছিল ইদ্রিস আলী কাকা। কাকা সবসময় দোকানটার এখানে বসে থাকতো। তিনি একজন অসুস্থ মানুষ ছিল, বয়োজ্যেষ্ঠ একটা লোক ছিল। কোনো একটা অ্যাক্সিডেন্টের মধ্যে তার, দেখতেই পাচ্ছেন যে কোনো একটা অ্যাক্সিডেন্টের মধ্যে তার আপনার একটা পা কাটা যায়। তার পরবর্তীতে চাচিকে নিয়ে সে এখানেই থাকতো, এই ছোট্ট একটা ঘরের মধ্যেই মূলত সে থাকতো। তো কাকা কিছুদিন আগে ইন্তেকাল করে। দেখেন, কাকা চলে গেছে, কিন্তু কাকার এই স্মৃতি নিবারিত যে দোকানটা, সেটা সেম এমনই রয়েছে। তো আমরাও মানুষ জাতি যারা অহংকার করি, সম্পদের বড়াই করি, আমরা সবাই কিন্তু এভাবে চলে যাব। আমরা কিন্তু কেউ থাকবো না। কিন্তু তারপর আমরা অহংকার করি, তারপর আমরা বলি যে আমরা থাকবো। আমি জাস্ট একটা কথাই বলি যে কাকা আমার খুব কাছের একজন মানুষ ছিল। নিয়মিত যেহেতু আমি কাটার একাডেমিতে কর্মরত আছি, সেই সুবাদে হোক আর এলাকাবাসী হিসাবে হোক, আমি নিয়মিত কাকার দোকানে আসতাম। তো নিয়মিত কাকার দোকানে আসার কারণে দেখা যেত যে কাকার সাথে খুবই মতবিনিময় সভা হতো, কথাবার্তা বলা হতো। খুব আন্তরিক একটা লোক ছিল, বয়োজ্যেষ্ঠ মানুষ ছিল, আমাকে খুব আদর করতো। তো আমি এখনও অফিসে যখন যাই বা অফিস থেকে যখন ডর্মের দিকে যাই, তখন এই কাকার দোকানটার দিকে তাকায় থাকি, বুঝছেন? তাকায় থাকি যে মানে মনে হচ্ছে যে সে আমাকে দেখলেই একটা সালাম দিত, আমিও তাকে সালাম দিতাম, হাতটা বাড়ায় দিত, তার সাথে একটু হ্যান্ডশেক করতাম। মানে একটা অন্যরকমের একটা স্মৃতি ছিল। তো আল্লাহ কাকাকে বেহেশতবাসী করুক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আল্লাহ তাকে মাফ করুক। আমরাও চলে যাব এক সময়, হয়তো বা আমিও স্মৃতি হয়ে যাব। তো এই তো সকালবেলা হঠাৎ করেই কাকাকে খুব মনে পড়লো দোকানটা দেখা, এই জন্যই এই ছোট্ট একটা ভিডিও করলাম। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।